জয় মা তারা, জয় ভোলেনাথ। আমি বিকাশ হালদার, আপনারা দেখছেন Diya and Shreya channel. সর্বদা সঠিক জমি, সঠিক পরিবেশ আপনাদের জন্য আপনাদের সামনে প্রস্তুত করে। তো সেরকমই আজকের একটা সুন্দর জায়গা, যেটা আমি আগেও একবার রিপিট করেছিলাম, তো আবার সেই জমিটাই আপনাদেরকে দেখাবো। কেন কি জানেন, এখানে আমি অনেক জমি পেয়েছি এবং যে প্রাকৃতিক পরিবেশ, সৌন্দর্য পরিবেশ, মধুময় পরিবেশ, এই পরিবেশে সত্যি আপনারা যদি থাকেন, আপনারা বসবাস করেন, শান্তি, মনের মধ্যে শুধু শান্তি। যে জিনিসটার খোঁজ ভারতবর্ষ জুড়ে চলছে, সেই জিনিসটা আপনি এখানে পাবেন, একদম কনফার্ম আপনি শান্তি পাবেন। আর সবচাইতে বড় কথা, 2 মাস ধরে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, তবুও দেখুন আমি যে রাস্তার উপর দাঁড়িয়ে রয়েছি, আমি লাইভ কথা বলতে ভালোবাসি, লাইভ দেখাতে ভালোবাসি, সেই রাস্তার উপরের থিকনেসটা দেখুন যে কত নিচে জল রয়েছে। এই জলটাও থাকতো না যদি চাষি ভাইরা ধান চাষের জন্যে আটকে না রাখতো। তো এরকমই একটা পরিবেশে আপনাদের জন্য অনেকগুলো জায়গা, দু তিনটে জায়গা আপনাদেরকে আমি দেখাবো, একদম সুন্দর আমার ক্যামেরার মধ্যে দিয়ে আপনারা দেখতে পাবেন। এবং ঠিকানাটা অবশ্যই বলবো, এটা রয়েছে বেগমপুর 200 কলোনি, বারুইপুর থানার অন্তর্গত, দক্ষিণ 24 পরগনা, কলকাতা 144। এখানে আসতে গেলে আপনাকে শিয়ালদা থেকে ক্যানিং ট্রেন ধরতে হবে এবং পিয়ালি স্টেশনে নামতে হবে। লেবে আমাকে ফোন করবেন এবং না হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমি আপনাদেরকে সঠিকভাবে বলে দেবো, আমার বাড়ির সামনেই আপনারা লেবে যেতে পারবেন। ঠিক শুনেছেন, এটা আমার মাতৃভূমি বেগমপুর 200 কলোনি। এবং যে গাড়িগুলো আসছেন দেখুন, এখানে কিন্তু আপনি জল অ্যাভেলেবেল পাবেন। এই নিচ থেকেও জলের লাইন চলে এসছে এবং এরকম জলের গাড়িগুলো আপনার বাড়ির সামনে এসে আপনাকে জল দিয়ে যাবে। সবজি থেকে শুরু করে মাছ সব কিছু অ্যাভেলেবেল, দাম কিন্তু খুবই কম। এবার আপনাদেরকে বলি, এটা রয়েছে বেগমপুর 200 কলোনি আদি গ্রাম এবং এটা টোটালি হিন্দু পরিবেশ। আপনি যদি কৃষ্ণ নাম, হরির নাম এবং ঈশ্বরকে প্রার্থনা করতে চান, তাহলে আপনার জন্য এই জায়গাটা। অবশ্যই আমি বিস্তারিত সব কিছু বলবো, সব কিছু জানাবো। এবং এই যে রাস্তাটা দেখছেন, এখান থেকে 25 মিনিটে আপনি বারুইপুর স্টেশন চলে যেতে পারবেন, একদম সোজা শর্ট রাস্তা। একটু পার হলেই আপনি বাইপাস পেয়ে যাবেন, পিচের রাস্তা পেয়ে যাবেন এবং এভেলেবেল। শুধু পরিবেশটা দেখুন, আপনাদেরকে বলবো পরিবেশটা দেখুন। বেগমপুর 200 কলোনি হিন্দু ভাইদের নিয়ে এই সুন্দর বেগমপুর 200 কলোনির পরিবেশ। এখানে আপনি কিছুটা গেলে, এই যে আরেকটা জিনিস দেখাই দেখুন, এই হচ্ছে সেই তেলের খনি, যেটা পাওয়া গেছে এবং ডেভেলপ হু হু করে বাড়ছে, ঠিক ওর পেছন দিকটাই রয়েছে হাই স্কুল এরকম জায়গায়। এবং এই গ্রামে যারা রয়েছেন তারা সর্বদা শান্তিতে রয়েছেন। এখানে কোনো তোলাবাজ নেই, কোনো পলিটিক্স, কোনো রাজনীতিক প্রেশার নেই, শুধু রয়েছে ভালোবাসা। একদম ঠিক বলছি, মা তারার কৃপায়, ভোলেনাথের কৃপায় এখানে চাই সুন্দর হিন্দু ভাইদের নিয়ে একটা সুন্দর গ্রাম, যে গ্রামে থাকবে শান্তি, যে গ্রামে থাকবে ভালোবাসা, সমৃদ্ধি এবং সকলের সাথে সকলের ভালোবাসা। তো এই প্রান্তে আপনি এই রাস্তার উপর কিন্তু চার চাকা নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। একদম পরিষ্কার আপনাকে বলছি, চার চাকা নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। তার আগে বলবো, এখান থেকে মাত্র 4 মিনিট পায়ে হেঁটে গেলেই আপনি হাই স্কুল পাবেন। সামনে এখান থেকে 2 মিনিট হেঁটে গেলে আপনি মেন রাস্তা পাবেন, যেটা উত্তর ভাগ টু পিয়ালি মেন রাস্তা। আপনি পিয়ালি গেলে ট্রেন রোড পাবেন, এদিকটায় চলে আসবে। আর যদি আপনি বাস রোড চান, এদিকটায় চলে যাবে। পুরো 50-50-তে দাঁড়িয়ে রয়েছে এই বেগমপুর 200 কলোনির এই জায়গাটা। এবং আপনি যদি ট্রেন রোড থেকেও আসেন 10 টাকা নেবে, বাস রোড থেকে আসলেও 10 টাকা নেবে। চলুন বিস্তারিত এবার আপনাদেরকে জায়গা দেখাই। দেখুন সেই 12 ফুট রাস্তা, যে 12 ফুট রাস্তার পাশে আপনারা দূর দূর থেকে জায়গা জমি কিনেছেন। আমি আগে দেখিয়েছি ভিডিও, তখন পোস্টার ছিল না, এখন কিন্তু ইলেকট্রিক লাইন চলে গেছে, পেছনে বাগান বাড়ি রয়েছে, সামনে টিনের ঘর রয়েছে। এই যে সেই হাইকোর্টের দিদি নিয়েছে একটা সুন্দর জায়গা 4 কাটা, তার সামনের একজন উড়িষ্যার নিয়েছে, পেছনের আসামের এক দাদা নিয়েছে, তার পেছন থেকে আপনার ব্যাঙ্গালোরের এক দাদা নিয়েছে। এই রাস্তার গায়ে আপনারা যদি 2 কাটা করে জায়গা পান, 2 কাটার প্লট রয়েছে, একটা দুটো তিনটে 2 কাটার প্লট রয়েছে এই রাস্তার গায়ে। এটা কিন্তু 12 ফুট রাস্তা, একদম ঢালাই হবে খুব শিগগিরই। শুধু কিনে বিশ্বাস করে ফেলে রাখুন। এবার আমি যেটা আপনাদেরকে বলবো, দেখুন first front, yes first front. এখান থেকে আপনি 4 চাকার জন্য এখানে জায়গা রাখা রয়েছে, 4 চাকা নিয়ে আপনি এভেলেবেল আপনার জমির উপর চলে যেতে পারবেন। দেখুন এত বৃষ্টি হয়েছে তা কি হয়েছে, এই যেটুক জল দেখছেন শুধু চাষি ভাইরা এই ধান চাষ করছে বলে, ধান আটকে দিয়েছে বলে, এই জল আটকে দিয়েছে বলে এইটুক দেখা যাচ্ছে। ভাবুন না 2 মাস বৃষ্টি হলে দেখুন জল কত নিচে, এখানে জল কতটা নিচে। এখানে ক্যালেন্ডার ব্যবস্থা রয়েছে, এখানে রয়েছে 6 কাঠা জায়গা। ওদিক থেকে এই 12 ফুটের রাস্তাটা আপনারা পাচ্ছেন এবং মেন রাস্তা 14 ফুটের এটা পাচ্ছেন। এটা কিন্তু ইকো ট্যুরিজম পার্ক, কিন্তু এই রাস্তাটা স্যাংশন হয়ে গেছে এবং প্রাকৃতিক সৌন্দর্য পরিবেশ কিন্তু একদম দেখতেই পাচ্ছেন পুরো মধুময়।
এই যে ছকাটা রয়েছে দেখুন, ওই যে পোস্টারটা রয়েছে একদম সোজা করে সেকেন্ড পোস্টার, এইভাবে এসে এই রাস্তা আপনি কিন্তু পুরো ফ্রন্ট এটা পাচ্ছেন। এখান থেকে প্রশাসনে আপনি যখন কিছু করবেন একটা সুন্দর ব্রিজ করে আপনার জায়গায় নিয়ে নেবেন। দোকানও আপনার জায়গার উপরে করতে পারেন, কেন যেহেতু পরিবেশটা দেখুন, টোটো আসছে, টোটো গাড়ি অ্যাভেলেবেল। এখানে আমরা পিচের রাস্তায় জায়গাটা করিনি একটাই কারণে, দেখুন সামনেও একটা ঘর হচ্ছে। খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর জায়গা। এবার আপনাদেরকে আমি পাটপাট করে বলে দিই, দেখুন টোটো কিন্তু এই রাস্তায় অ্যাভেলেবেল, মানুষ ঘোরার জন্য এই রাস্তাটায় আসে, টিফিন করার জন্য এই রাস্তাটায় আসে। আর বিকেলবেলায় তো পুরো পুরো রাস্তা প্যাকড আপ থাকবে। দেখুন কি সুন্দর টোটো চলছে অ্যাভেলেবেল, এটা টোটোই চলবে, ভারী গাড়ি এই রাস্তায় নিষেধ। তো যেটা আপনাদেরকে বলছিলাম, এবার দামগুলো বলি। 1,30,000 টাকা পার কাঠা, 6 কাঠা জায়গা রয়েছে, একসাথে নিতে হবে। তারপরে 6 কাঠার পরে রয়েছে 2 কাঠা, আপনার 95,000 টাকা করে কাঠা, ওই সেকেন্ড পোস্টারের ওখান থেকে 2 কাঠা পেয়ে যাবেন। তারপরে এইখানে এই যে ঘেরাটা রয়েছে তার 3 কাঠার পরে একটা 2 কাঠা রয়েছে, এটা আপনি 90 করে পেয়ে যাবেন। তারপরে পেছনে গিয়ে আপনার 90 করে রয়েছে। এইভাবে সাজানো রয়েছে এখানকার জমি। আর সত্যি জায়গাটা কয়েকটা ঘরের জন্য দেখুন আমি পোস্টার থেকে শুরু করে সিএসসির লাইন এখানে সব কিছু দিয়ে দিয়েছি। হিন্দু পরিবেশ, শুধু আসুন, ঈশ্বরের নাম করুন এবং সুন্দর এরকম এই যে দেখতেই পাচ্ছেন, দেখুন এই যে ঘর করে বসে রয়েছে, কোনো রকম কোনো সমস্যা নেই। শুধু আপনাদেরকে বলবো যে এখানে যদি আসেন, এই রাস্তার লেভেলটায় আপনারা সবসময় চাইবেন যে ভিতটা করার, এই রাস্তার লেভেলটায়, তাহলে জীবনে কোনো দিন জলের সমস্যা হবে না, ডুববে না। দেখুন এই ঘরটা করেছে, আমি দেখাই, এই ঘরটা করেছে এই সেম টু সেম রাস্তার চাইতেও উঁচু লেয়ার করে কিন্তু এখানের এই ঘরটা করেছে। এবং এই সামনে এখানে ঘর করার জন্য এখানে পিলার পড়ে রয়েছে। দ্রুত এই রাস্তায় এখানে কিন্তু ঘর বাড়ি শুরু হতে চলেছে। খুব ভালো পরিবেশ, খুব ভালো সুন্দর জায়গা আপনাদের জন্য আমি দেখালাম, আপনারা কিনে রাখুন। এই সময় মনে করবেন যে এই বর্ষার সময় আপনারা জায়গা জমি যেখান থেকেই কিনবেন, যেখানেই কিনবেন, দেখে কিনবেন। এই বর্ষার সময়ই জানা যায় যে কোথায় জলে ডোবে, কোথায় ডোবে না, কোথায় উঁচু থাকে, কোথায় থাকে না। তাই আপনারা যেভাবে আমার উপর ভরসা করেছেন, যেভাবে আপনারা আমাকে আগিয়ে দিচ্ছেন, যেভাবে আপনারা আমাকে সমর্থন করছেন, আরও একবার আপনাদের চরণে আমার প্রণাম। ভালো থাকবেন। জয় মাতারা, জয় ভোলেনাথ বলে আজকের ভিডিও এই পর্যন্ত। আসুন, খুব ভালো পরিবেশ, খুব ভালো জায়গা আপনারা অবশ্যই পাবেন, বিশ্বাসের সাথে পাবেন।